Bardhaman শহরের বুকে প্রায় 300 বিঘা জলাভূমি বুঝিয়ে শুরু হয়েছে প্রোমোটারি ব্যবসা। বিশাল এই জলাশয় বুঝিয়ে প্রোমোটারি ব্যবসার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন শহরবাসী। শহরের জিটি রোড, শ্রীপল্লী, আনন্দপল্লী, 2 নম্বর ইছলাবাদ জুড়ে রয়েছে এই বিশাল জলভূমি। ব্রিটিশ সময়কাল থেকেই এই জলাভূমি শশাঙ্কের বিল নামে পরিচিত। দীর্ঘদিন ধরে এই জলাশয় সংস্কার হয়নি, তাই পানা ও জলজ উদ্ভিদে মজে আছে এটি। এই বিলের সঙ্গে সরাসরি সেচ নালার মাধ্যমে বাঁকা নদীর সংযোগ আছে। বাঁকা নদীতে বর্ষার জল উপচে পড়লে এই জলাশয়ে সেই জল ভরে ওঠে। বর্ধমান শহরকে দীর্ঘদিন ধরে অনেকটাই বন্যার হাত থেকে রক্ষা করে আসছে এই শশাঙ্কের বিল। অভিযোগ, এই বিশাল পরিমাণ জলাশয় বুঝিয়ে তৈরি হবে ফ্ল্যাট, তার জন্য রাতারাতি বদলে ফেলা হয়েছে জমির চরিত্র।
আমরা তো ছোটোবেলার থেকেই দেখছি এরকম। আমরা ছোটোর থেকে এখানে বড় হয়েছি, এখানে মানুষ হয়েছি, এরকম জলাশয়ই আমরা দেখছি। আমার বয়সটা তো দেখছেন আপনি, এত বছর আমরা এখানে এরকমই দেখেছি।
হঠাৎ করে এখানে এই দুদিন আগে দেখছি কিছু লোকের এখানে হাত পড়ে গেছে। এটা
হ্যাঁ, কিছুদিন আগে দেখছি এই হঠাৎ করে লোক এসে পরিষ্কার করছে এবং এই ভরাটি করার জন্য ইয়ে করছে। তা কী ব্যাপার, গাড়ি ঢুকেছে, পরিষ্কার করছে, কী ব্যাপার আমরা বুঝতে পারছি না।
বর্ধমান পুরসভার চেয়ারম্যানের সই জাল করে শহরের 300 বিঘে জলাভূমি শশাঙ্ক বিলের জমির চরিত্র বদল করা হয়েছে বলে 2014 সালে পুরসভার তৎকালীন চেয়ারম্যান ডক্টর স্বরূপ দত্ত বর্ধমান থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার সই জাল করে বিভিন্ন সরকারি দপ্তরে পুরসভার চেয়ারম্যানের সই করা জাল নো অবজেকশন চিঠি দাখিল করা হয়। বর্ধমান থানার অভিযোগও হয়েছিল। তার কেস নাম্বার 332 8/3/2014। শুধু বর্ধমান থানা নয়, বিএলআরও সহ একাধিক সরকারি দপ্তরের চেয়ারম্যানের লিখিত চিঠি দিয়ে সই ও চিঠির মেমোর নম্বর জাল করার জন্য জমির মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেন। কিন্তু চেয়ারম্যান চিঠি দেন থানায়, বিএলআরও দপ্তরে জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনকি কোনো অদৃশ্য কারণে তদন্তও হয়নি। তাহলে কি সর্ষের মধ্যেই ভূত? কে চেয়ারম্যানের সই জাল করলো? কেন তার তদন্ত চেপে দেওয়া হলো? এখন সেসব প্রশ্নের জবাব খুঁজছে বর্ধমান শহরের নাগরিকরা। জমির হাত বদল ও চরিত্র বদলে বিল থেকে শালি করা হয়েছে, কিন্তু বিল বা জলা কবে শালি হলো তার উল্লেখ নেই ভূমি দপ্তরে। বিএলআরও দপ্তরের শালি থেকে হাউজিং কমপ্লেক্স করার অনুমতি দিয়েছে, কিন্তু জলাভূমিতে কিভাবে বহুতল করার অনুমতি মেলে? অভিযোগ, ডক্টর স্বরূপ দত্তের মৃত্যুর পরই জমি মাফিয়ারা জমির চরিত্র বদলের জন্য উঠে পড়ে লাগে। শাসক দলের নেতা মন্ত্রীদের সঙ্গে বোঝাপড়া না থাকলে কি এত বড় জলাভূমি বুঝিয়ে বহুতল তৈরি সম্ভব?
আপনারা দেখেছেন?
এখন কাজ চালু হয়ে গেছে, ইলেকট্রিসিটি।
এখন না না, সেখানে কি ওই পুকুর বিল জলা কিছু আছে? জঙ্গল আছে, একদম জঙ্গলাকীর্ণ পুরো একটা জায়গা, যেখানে মশা মাছির থেকে আরম্ভ করে সব রকমের সব একটা উপদ্রব আছে। স্বাভাবিকভাবেই ওটা কবে কি ছিল, পুকুর ছিল, ডোবা ছিল, জলা ছিল, সেটা আলাদা ইতিহাস, আলাদা রেকর্ড। এবং সে রেকর্ড টেকর্ডগুলো দেখে তার কাজ করে ভূমি রাজস্ব দপ্তর, এটা আমাদের কাজ নয়। বর্ধমান পৌরসভা আমরা অ্যাসেসমেন্ট করে শুধুমাত্র হোল্ডিং দিতে পারি, কিন্তু জমির চরিত্র বদল আমরা করতে পারি না। এখন ওই জায়গাটা পূর্বে নিশ্চয়ই ওটা যেহেতু জলা বলা হচ্ছে, হয়তো জলাভূমি ছিল, কিন্তু এখন তো ওটা জঙ্গলভূমি। সেই অবস্থায় কে নিয়েছে, কোথায় নিয়েছে, তারা কিভাবে বিভিন্নভাবে চেষ্টা করেছে এবং হাইকোর্টের অর্ডার ডিএলআরওর উপরে নিয়ে এসে ডিএলআরওর মারফতে শালি টু হাউজিং কমপ্লেক্স করে তারা জমির ক্যারেক্টার চেঞ্জ করে এনেছে। সব কিছুই কাগজপত্র আমরা চেক করে নিয়েছি। আমাদের কাছে হোল্ডিং চেয়েছিল, আমাদের কাছে আর কিছুই চাইনি, কোনো প্ল্যান প্রোগ্রাম অন্য কিছু কোনো ব্যাপার নয়। শুধু তারা বলেছে you shall give us one holding for the land. তা আমি বিএম অ্যাক্ট যতটা জানি, মিউনিসিপ্যাল অ্যাক্ট, তাতে হোল্ডিং যে কোনো মানুষই চাইতে পারেন। পুকুরের এগেনস্টেও হোল্ডিং চাওয়া যায়, খাল বিল নালা নর্দমা যে কোনো কিছুই যদি মালিকানা সঠিক থাকে তাহলে হোল্ডিং চাইতেই পারেন। সেটা শালি না বাস্তু না বাগান না ভিটে, that does not matter, আমরা হোল্ডিং দেব। অ্যাকর্ডিংলি আমাদের কাছে হোল্ডিং চেয়েছেন ওনারা, সেই হোল্ডিং বেরিয়েছে। এখন সেই জমি ভূমি দপ্তর বলতে পারবে যে কিভাবে ওটা কনভার্সন হলো, কারা করলো, কার অর্ডারে করলো, কার নির্দেশে করলো। পৌরসভার উপরে ওটা বর্তায়ও না, আর আমাদের কিছু করণীয়ও নেই।
জানা গিয়েছে, রাজ্যের এক মন্ত্রীর সঙ্গে প্রমোটারের বোঝাপড়ায় শশাঙ্কের বিল থেকে শালি জমিতে রূপান্তরিত হয়েছে। অভিযোগ, এইসব সম্ভব হয়েছে শাসক দলের ওপরতলার নেতাদের মদতেই। স্থানীয় মানুষের আরও অভিযোগ, খোদ নবান্ন থেকে এই জলাভূমির চরিত্র বদল করা হয়েছে। এখনও এই বিশাল জলাশয় ঘিরে জীববৈচিত্র্য চোখে পড়বে। প্রতি বছর শীতের সময় পরিযায়ী পাখিরা আসে এখানে। এছাড়াও রয়েছে প্রচুর ভোঁদড় ও শিয়াল।
এটা হচ্ছে শশাঙ্ক বিল।
এটা কতদিন ধরে দেখছেন?
এটা বহুদিনের প্রথম থেকে এটা শশাঙ্ক বিল এবং গোটাটাই জলাভূমি। আমি এখানে মোটামুটি 30 বছর 32 বছর আছি, তার মধ্যে আমার এই বাড়ি প্রায় 22-23 বছর হয়ে গেল।
আমি এখানে বসবাস করছি। কিছু লোক এখানে ছিল, অনেক দিন ধরে ছিল, কিন্তু পরবর্তী অধ্যায়ে অনেক লোককে বসানো হলো এবং মানে মুহুর্মুহু বলা সত্ত্বেও অনেক যারা ভর্তি করছিল, আমি ভর্তি করা যারা ভ্যান করে ভর্তি করছে তাদের নামও জানি।
ব্রিটিশ সময়কাল থেকে যে জলাশয় এলাকার পরিবেশের ভারসাম্য বজায় রেখেছে, সেই শশাঙ্কের বিল বিক্রি হয়েছে তৃণমূলের রাজত্বে এবং সেই জলাভূমির চরিত্র বদলে ফেলে শালি রেকর্ড করে নেওয়া হয়েছে। এখানেই নাকি প্রমোটাররা হাউজিং কমপ্লেক্স গড়ে তুলবে। হাজার কোটির এই প্রকল্পের সঙ্গে নাম জড়িয়েছে শাসক দলের নেতা, মন্ত্রী ও প্রশাসনিক কর্তাদের। উল্লেখ্য, বাম পুরসভার উদ্যোগে জলাশয়টি সংস্কার করে চারিদিকে বাগান তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছিল। তারপর তৃণমূল ক্ষমতায় আসার পর সেই প্রকল্প চলে যায় বিষবাহ জলে। এখন সেই জলাশয় বিক্রি হয়ে যায় প্রমোটারদের হাতে। বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশ সরকারের বাড়ির এই জলাশয়ের পাশেই, অর্থাৎ 10 নম্বর ওয়ার্ডে। তিনি বলেন, আমি কিছু জানি না। গত 10 বছর ধরে কলকাতা থেকে জেলা শাসক ও ভূমি দপ্তরের মাধ্যমে শালি হয়ে বাস্তুতে পরিণত হয়েছে। সুতরাং এখন ওখানে বহুতল নির্মাণে কোনো বাধা নেই। কংগ্রেস নেতা গৌরব সমাদ্দার বলেন, শাসক দলের নেতাদের মদতেই এই জলাশয় বুঝিয়ে আবাসন তৈরি করার পরিকল্পনা নিয়েছে। এখানে কোনো প্রমোটারের ক্ষমতা নেই যে এইভাবে জলাশয় বুঝিয়ে আবাসন তৈরি করার। তিনি বলেন, শাসক দলের এক প্রভাবশালী মন্ত্রীর ইন্ধনেই এইসব হচ্ছে।
এটা তো আমরা দেখার পর থেকে আমরা মানে আকাশ থেকে পড়ছি যে এই সরকার আসার পরে, এর আগেও শুনেছিলাম একবার যে একটা প্রচেষ্টা চালানো হয়েছিল এই জেলটাকে ভরাট করে একটা প্রমোটিং চক্র। তো আজকে আমরা আবার দেখতে পাচ্ছি যে এই আমাদের শশাঙ্ক বিল আমরা জন্ম থেকে দেখে আসছি, এখানে এত পাখি আসছে, এত একটা পরিবেশের ভারসাম্য যেখানের উপর ডিপেন্ড করছে। এখানে বর্ধমানে একটা ড্রেনেজ সিস্টেম এর ওপর ডিপেন্ড আছে। সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে হঠাৎ করে এখানে লাইট লেগে গেল, এখানে তার পড়ে গেল, জেসিবি ঢুকে গেল, পরিষ্কার হচ্ছে। এদিকে বর্ধমান মিউনিসিপ্যালিটি বলছে যে আমরা কিছু জানি না। সব থেকে বড় ব্যাপার, বর্ধমান মিউনিসিপ্যালিটির যে চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার মহাশয়, উনি এই ওয়ার্ডের 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, সে বলছে আমরা কিছু জানি না। আজকে এই বিষয়টা সবাই জানে।
বিজেপি নেতা সৌম্যরাজ ব্যানার্জি বলেন, তৃণমূল নেতারা বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি করেছে, এবার তারা মাটি চুরিও জমি চুরিও করছে। এত বড় জলাশয় তার চরিত্র বদল করে সেখানে আবাসন তৈরি করা হবে। সবই হচ্ছে তৃণমূল কংগ্রেসের মদতে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা আগেও বলে এসেছি বা আমরা বারবার বলছি যে তৃণমূল সরকারের আমলে যেমন হচ্ছে কয়লা চুরি, চাকরি চুরি, চাল চুরি, বালি চুরি, তার সঙ্গে একটা খুব সূক্ষ্মভাবে একটা কাজ চলছে, সেটা হচ্ছে জমি চুরি।
এ আমরা আগেও দেখে এসেছি, অন্য জায়গাতেও দেখেছি সরকারি জমি হচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক এগুলোও তাই। যেমন হচ্ছে বর্ধমান বাস স্ট্যান্ডের ব্যাপারটাও তাই আছে। এখানেও একটা বড় জায়গা, সেটা হচ্ছে খুব খুব তীক্ষ্ণভাবে ওপর থেকে নিচ অব্দি লোকজন ইনভলভ হয়ে একটা জলা জমিকে সেটাকে হচ্ছে তার ক্যারেক্টার চেঞ্জ করে তাকে কিভাবে হচ্ছে রিয়েল এস্টেটের এজেন্টদের হাতে তুলে দিয়ে এটাকে থেকে কত টাকা কামিয়ে নেওয়া যায়। এবং এখন তৃণমূল সরকার এটা বুঝে গেছে, যেহেতু যে তাদের সময়সীমা প্রায় শেষের দিকে, শেষ মুহূর্তে যতটা শেষ কামড় দিয়ে কামিয়ে নিয়ে চলে যাওয়া যায় ততটাই তাদের পকেটে রয়ে যাবে। কারণ আগামী দিনে এরা ভালো করে যায় 24-এর পর একটা টাকাও এরা কামাতে পারবে কিনা সন্দেহ। শেষ আমলে যতটা টাকা এরা কামিয়ে নিয়ে ঘরে ঢুকে যেতে পারে এবং প্রয়োজন পড়লে তারা হয়তো ঘরে ঢুকে গিয়ে ঘর থেকেও পালিয়ে যেতে পারে, দেখা যাবে হয়তো কাউকে পাওয়াই যাচ্ছে না। সেটা করতে পারলে এদের যতটা টাকা রয়ে গেল ততটা আগামী দিনে এদের লাভ। কারণ বেসিক্যালি তৃণমূল সরকার যারা চালায়, তৃণমূলের আমলে যারা চলছে, তাদের নিজেদের রোজগার করে খাওয়ার মতো সেরকম কেউ নেই। এদের একটাই কাজ, সেটা হচ্ছে চুরি করে যতটা করছে কামিয়ে নেওয়া যায়, চুরি কাটমানি, এইভাবে তাদের মেন প্রফেশন দাঁড়িয়ে গেছে এখন এটা।
সিপিএম নেতা তাপস সরকার বলেন, তৃণমূল ক্ষমতায় আসার পরেই এই বিশাল জলাশয় বুঝিয়ে আবাসন তৈরি পরিকল্পনা নেয়।
বর্ধমান শহরের শশাঙ্কের বিল 300 বিঘের মতন জলাভূমি ওখানে রয়েছে। এটা বর্ধমান শহরের পুরনো মানুষজন সবাই জানেন, এটা রাজার আমল থেকে ওইখানে রয়েছে এবং এই জলাভূমি বর্তমানে যেটা চেষ্টা করা হয়েছে, বহুদিন ধরে এই তৃণমূল বোর্ড আসার পর থেকে এটা চেষ্টা করা হচ্ছে। এর আগে চেষ্টা করা হয়েছিল বর্ধমান শহরে যখন বামফ্রন্টের পুরসভা ছিল, তখন তৎকালীন চেয়ারম্যান সুরেন মণ্ডল তা হচ্ছে বন্ধ করার জন্য সেই প্রচেষ্টাকে, মানে জলাভূমি কী বলে ভরাট যাতে না হয় তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা নিয়েছিলেন, এমনকি বিজ্ঞাপনও দিয়েছিলেন। এবং পরবর্তী সময়ে তৃণমূল বোর্ড আসার পর থেকে এই প্রচেষ্টা শুরু হয়েছে, 2014 থেকে এই প্রচেষ্টা চলছে। এবং আমরা শুনেছি যে প্রথম দিকে চেয়ারম্যান, তখন তৃণমূল বোর্ডের চেয়ারম্যান স্বরূপ দত্ত একটা নাকি থানায় এফআইআর দায়ের করেছিলেন। পরবর্তী সময়ে তার কী বলে সই জাল করে বিভিন্নভাবে এই প্রচেষ্টা শুরু হয়। এবং যে বিএলআরও যে দপ্তর বর্তমানে, তা হচ্ছে একবারে ওপরের নির্দেশে, একবারে কলকাতা নবান্নের নির্দেশে বিএলআরও দপ্তর বিভিন্নভাবে আমরা যা শুনছি যে এইখানে একটা ঘুঘুর বাসা হয়েছে এবং তারা জমির যে চরিত্র, সেই চরিত্র বদল করার জন্য সমস্ত রকম কাজ তারা করে চলেছে।
পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের রিপোর্ট, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। GT road, opposite Subhash cinema, Asansol.